Hello, how are you? পুরা গ্রামটাই অসাধারণ গ্রাম, আসলে কি বলবো বলে বোঝানো যাবে না, এক্সিলেন্ট ভালো লাগছে প্রতাপপুরের, আসলে অন্যরকম ভালো লাগছে প্রতাপপুর গ্রামটা, অসাধারণ ভালো লাগছে। কি view! I love my country, I love. It's very, very nice. It's all nice, all. Everything is all nice. আসলে কি বলবো, ও মাই গড, আমাদের দেশ কত সুন্দর বলে বোঝানো যাবে না ভাই, কি এক্সিলেন্ট দেশ। ও I love, I love my country. কি ভিউ দেখেন একবার, ও কি অসাধারণ ভিউ ভাই। এই যে নদী দিয়ে নৌকা যেতেছে, কি ভিউ, ও মাই গড, কি অসাধারণ ভিউ। Hello hello, Oh my God. Bainasong, হবিগঞ্জ থেকে বাইনাসং যাওয়ার যে রাস্তাটা আছে, এই রাস্তার হাতের ডাই, বাইনাসং যাওয়ার হাতের ডাইনেই পর্তাপপুর। আসলে পর্তাপপুর গ্রামটা আসলে অসাধারণ। গ্রামের এই রাস্তা দিয়ে রাস্তা দিয়ে আপনারা দুই তিন মাইল যখন বাইক রাইড করবেন, আসলে মন যে কোথায় হারিয়ে যাবে এটা বলে বোঝানো যাবে না। কি সুন্দর ভিউ, আসলে কি বলবো বলে বোঝানো যাবে না। কি সুন্দর ভিউ দেখেন একবার, কি অসাধারণ view. Oh my God, beautiful, is all beautiful. এটা একটা সুটগিট বলে এটাকে। এটা দিয়ে পানি আটকানো হয়, পানি ছাড়া যায়, আটকানো যায়। এটারে এটার একটা জিনিস আছে, ওইটা দিয়ে এটাকে ঘোরালেই ওটার নিচেরটা অফ হয়ে যায়। এটাকে সুটগিট বলে। কি ভিউ, অসাধারণ, অসাধারণ ভালো লাগছে। ওহ, এমন দেশ কি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের সেরা সে যে আমার জন্মভূমি। Oh my God, I love my country. Very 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 nice, so beautiful, all beautiful. কি ভিউ, অসাধারণ, অসাধারণ ভিউ। ও মাই গড, যেদিকে যেদিকে দু চোখ যায় শুধু আওর আর পানি। I love you. ওই দূরে দূরে নৌকা, নৌকাতে মাছ মারতেছে, নৌকা নিয়ে কাজ করতেছে। একবার এটা তো নদী না? এটা কি নদী?
এটা রত্না নদী।
রত্না নদী না? এটা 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 ভৈরব লাগছে তো
না, এটা না, ভৈরবটা আরেক গাং আছে।
আরেকটা আছে, ওইটা রত্না যেটা সরাসরি
জি, ভৈরবটা লাগছে আপনার ওই যে হবিগঞ্জ যে খোয়াইগুটি, হ্যাঁ ওইটা।
খোয়াই নদী, খোয়াই খোয়াই নদী লাগছে। হ্যাঁ, এটা তো ফরতাপপুর এটা তো ফরতাপপুর।
আর এটা আপনার অষ্টগ্রাম যেতে পারবো। জি, এটা ফতাপুর গ্রাম
এই এই গ্রামের পরে আর কোনো গ্রাম আছে নি?
আছে, সুনামপুর আছে, মন্দির আছে।
কোন গ্রাম? ও সোনামপুর মন্দির।
জি জি, মানে হিদারে নাই, ফতাপুর পর্যন্তই।
রাস্তা রাস্তা এইভাবেই নি, ফাঁকা নেই, যাওয়া যায় ফরতাপ পর্যন্ত, এখান এখান পর্যন্ত।
জি, অবশ্যই হইব, ভবিষ্যতে হইব। জি,
তবে এই রাস্তাটা অনেক দেখছো নি কি কি হয়েছে এখন দেখবা এই গ্রামে হ্যাঁ অনেক সুবিধা না খালি অনেক পর্যটক আসবে।
এটা এখন আমরা তো অনেক সুবিধা হয়েছে।
আসলে কি ওই যে ওই যে একটা ভিউ, এই ভিউটা শহরও কোনো মানুষ খুঁজে পাইতো না।
জি অবশ্যই,
বিকালবেলা হবিগঞ্জ থেকে, হবিগঞ্জ যারা আছেন আমি অনুরোধ করব, বিকালবেলা ফ্যামিলি নিয়ে আমাদের বেরোনোর মতো কোনো জায়গা নেই, কোনো স্থান নেই। বিকেলবেলা আপনারা একটা টমটম নিয়ে যদি চলে আসেন রত্না, হবিগঞ্জ থেকে যদি আপনারা রত্না চলে আসেন, রত্নার ব্রিজের পরেই হাতের ডাইনে যে হাতের বামে যে রাস্তাটা ঢুকছে বাইনাসুং যাওয়ার, এই রাস্তা দিয়ে ঢুকলে আসলে ঘন্টার পর ঘন্টার সময় যে কোন দিকে যাবে বলে বোঝা যাবে না। কালাডোবার চেয়ে অনেক সুন্দর জায়গা, বলে বোঝানো যাবে না। কালাডোবা তো একটা স্পট, কালাডোবা কালাডোবাতে দাঁড়াইলে একটা স্পট দেখা যায়, বাট ওই জায়গাতে আসলে আপনারা অনেকগুলো স্পট দেখতে পাবেন।
মানুষ এখন আরো আসবে যত পানি হইব।
এই যে চতুর্দিকে কি সুন্দর ভিউ, কি যে ভালো লাগতেছে আসলে বলে বোঝানো যাবে না।
বাইরে কোনো পেস্টিজ আছে নাকি?
এক্সিলেন্ট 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 জায়গা, অনেক ভালো লাগছে। এই মুহূর্তে এই গ্রাম থেকে বিদায় নিতেছি। যে জায়গায় আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ঠিকানা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।